কবিরা গুনাহ হল সেই সব বড় পাপ যার জন্য ইসলামী শরীয়তে দুনিয়াতে নির্দিষ্ট শাস্তি বা পরকালে জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে। আমরা আজকে জানব এমন দশটি কবিরা গুনাহ সম্পর্কে। এক, শিরক। দুই, পিতামাতার নাফরমানি করা, অর্থাৎ তাদের হক আদায় না করা। তিন, জিনা করা, অর্থাৎ নারীর সতীত্ব নষ্ট করা এবং পুরুষের চরিত্র নষ্ট করা। চার, আমানতের খেয়ানত করা। পাঁচ, মিথ্যা সাক্ষ্য দেওয়া। ছয়, জাদু শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া। সাত, গীবত করা। আট, নেশা করা। নয়, জুয়া খেলা। দশ, মহিলাদের জন্য পুরুষের এবং পুরুষের জন্য মহিলার পোশাক পরিধান করা।